আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো কোনো অসুস্থ ব্যক্তি, কোনো রোগী যদি সুস্বাদু পানি পান করতে দেখেন বা গাছের চূড়ায় উঠতে দেখলেন, গাছে চড়তে দেখলেন বা পাহাড়ের চূড়ায় উঠতে দেখলেন, এর কি ব্যাখ্যা হবে? কোনো অসুস্থ ব্যক্তি যদি এমন স্বপ্ন দেখেন, রোগী যদি দেখেন, অনেকেই এমন স্বপ্ন দেখতে পারেন অসুস্থতা অবস্থায়। সঠিক স্বপ্নের ব্যাখ্যাটা আপনাদের জানাবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে। কাজেই আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন Abu lamha চ্যানেল। সবাই ছোট্ট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, যদি আপনারা কোনো অসুস্থ ব্যক্তি যদি আপনি হন, যদি সুস্বাদু পানি পান করতে দেখেন বা আপনি রাজমুকুট পড়তে দেখলেন, রাজমুকুট পড়তে দেখলেন, বা আপনি পাহাড়ের চূড়ায় উঠতে দেখলেন, পাহাড়ের চূড়ায় উঠেছেন, বা আপনি ফলবতী গাছে চড়তে দেখলেন, ফলবিশিষ্ট গাছে চড়তে দেখলেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনি সুস্থতা লাভ করতে পারবেন, রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনার মা বাবা কেউ অসুস্থ হন বা আপনার ভাই বোনদের থেকে কেউ অসুস্থ হন, আর আপনি স্বপ্নে দেখতে পারলেন যে তারা কেউ সুস্বাদু পানি পান করেছে বা রাজমুকুট পরিধান করেছে বা পাহাড়ের চূড়ায় উঠেছে বা ফলবতী গাছে চড়েছে, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে হতে পারে ইনশাআল্লাহ আপনার অসুস্থ মা অথবা বাবা অথবা ভাই বোন তারা সুস্থতা লাভ করতে পারবেন। দর্শক, আপনাদের সাথে সংক্ষেপেই শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।